শুভ দুপুর বন্ধুরা, আর আজকে কিন্তু দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা এই দেখো আমি লেপের উষারটা ভরছি। আর এই দেখো সকাল থেকে আমি বিছনা কিচ্ছু করতে পারিনি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে না মানে উঠোনটা ঝাড় দিয়ে ঘরটা ঝাড় দিয়ে, শরীর তো খারাপ, আর তার মধ্যে মাথার যন্ত্রণা করছিলো প্রচণ্ড, মানে মাথা যন্ত্রণা, বমি, শুয়েছিলাম জানো তো। তো এই যে মেয়েরা স্কুলে গেছিলো, মেয়েদের খাওয়া দাওয়া ছিল আজকে। আমি শুয়েইছিলাম বারোটার পরে, সাড়ে বারোটার দিকে উঠে সব কাজ সারলাম, মাথা টাথা ঘষে, ধরো এই যে কাঁচা ধোয়াগুলো না করলে হবে না, তবু তো উষারগুলো সব কালকে কেচে ধুয়েছিলাম, এই কেচে মাথা টাথা ঘষে এসে এখন এই যে চাদরটা পাতলাম বিছানায়, ওই রকমই সব একদম বিছানার মধ্যে সব রেখে ধুয়ে গেছিলাম। চাদর টাদর নামিয়ে নিয়ে, উষার টুষার বালিশের উষার টুষার নামিয়ে নিয়ে, আর এখন কিন্তু ভাতটাও বসালাম। তো এই যে কটা আলু সেদ্ধ ভাত বসালাম, আর ভাতটা কিন্তু একবারেই করে নেব। আর দেখো লেপের উষারগুলো তো ভরতে এমনিতে মানে দেরি হয়, আমি ওই জন্য লেপের উষার সহজে কাচি না, কাঁথা মাথার উষার একটু দেরি করেই কাচি কিন্তু, কেন এই যে ভরতে গেলে খুবই কষ্ট হয়। আর এদিকে দেখো এক বালতি জল নিয়ে যাচ্ছি। তো আমার ইউটিউব পরিবারের সবাইকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা দিদি ভাই বোন তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। তো ভাতে একটু জল দিলাম, জলটা কম হয়েছে। আর এই দেখো আলু ভাতে দিয়েছিলাম তো, বড় দেখে একটা আলু ভাতে দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভেজে মাখাবো। তো আলুটা না গলেনি, তো এই জন্যে দেখো এই যে একটু গ্রেট করে দিচ্ছি, এরকম করে দিলে পরে তাও ধরো আলুটা খাওয়া যাবে। আর এদিকে ভাতটা উপর দিয়ে দিয়েছি, তো এইটাকে আগে গ্রেট করে নিই, তারপরে পেঁয়াজটা আমি ভাজবো, তারপরে আলুটা মাখাবো কড়াইয়ের মধ্যে দিয়েই। আর মেয়েরা কিন্তু সকাল সকাল তো খাওয়া ছিল, ওদের খাওয়া দাওয়া ছিল ধরো এগারোটার মধ্যে যেতে হয়েছে। তো আজকে আর স্নান করে যায়নি, তাড়াতাড়ি চলে আসবে বলে। এই যে এখন তো বড়টা স্নান করতে ঢুকেছে, বড়টা বেরোলে আবার ছোটোটা স্নান করবে। তো আজকে ওদেরও একটু দেরি হয়ে গেল স্নান করা। আর এই দেখো তো আলু সিদ্ধটা আমার মাখা হয়ে গেছে। আর এই দেখো বিছানা গুছাবো, এদিকে ছোটো মেয়ে পুজো দিচ্ছে এখন।
তো এই যে অল্প কটা ভাত মুখে দিলাম, ভাত খেতে পারছি না, মুখে কোনো স্বাদ নেই জানো তো, ভাত মুখেই দিতে পারছি না। তো সকাল থেকে তো কিচ্ছু মুখে নেই, এক গাল মুড়ি মুখে দিচ্ছি তাও বমি হয়ে বেরিয়ে যাচ্ছে জানো তো। এখন তাও দুটো ভাত মুখে দিলাম। আর মেয়েরাও খাবে না, ওই যে ইয়ের থেকে খেয়ে এসছে না, স্কুল থেকে খেয়ে এসছে। ওদের হচ্ছে স্কুলে আজকে খাইয়েছে রাইস, নান আর কচুরি, চানা মশলা এসব খাইয়েছে। তো ওই যে ওদেরকে দুই গাল করে মুখে দিলাম, দুইবার করে দিলাম মুখে। আর এদিকে আমার সব তোর জামা কাপড়গুলো তুলে তারপরে একটু শোবো। তো দেখো কেচেছিলাম তো বেলায়, তো এখানে চাদরটা দিয়ে মানে নাইটি মাইটি তো শুকিয়ে যায়, চাদরটা এখানে দিয়েছিলাম বলে শুকিয়ে গেছে কিন্তু। আর পা মোছা ওটা দুদিন ছাড়া কখনোই শুকায় না। আর এদিকে ধরো মেয়েরাও রোজই মেয়েরা বেলায় মানে স্নান করে, ওদের জিনিস কখনোই শুকায় না জানো তো। ওদের মানে স্কুলে গেলেই একমাত্র ওদের জিনিস শুকায়, বাড়িতে যেদিনকে থাকে ওদের জিনিস কখনোই শুকায় না। ওই যে সব দলা করে রেখে দিতে হয়, পরের দিন কেচে দাও নয় ছাড়িয়ে দাও যদি গন্ধ হয়ে যায়। আর এই দেখো একটু শুয়েছিলাম, তো ঘুমটা কেবল চোখটা লাগবো লাগবো তখনই কিন্তু ওই যে পাড়া থেকে ওই যে যেই কাকার বাড়িতে ধরো মানে ওই যে বলছি না মেয়ে পড়তো, ওই বাড়ির থেকে নেমন্তন্ন করে গেল, তো আমাদের পাড়াতেই সবারই করেছে। তো এই যে বিয়ের নেমন্তন্ন করলো। আমার দুই মেয়ে কিন্তু ওখানে একদম ছোটোর দিকে পড়ছে, একদম অঙ্গনওয়াড়ি স্কুল থেকে। এই তো ছোটো মেয়ে ফাইভ অবধি পড়লো, বড় মেয়ে সিক্স অবধি পড়লো। তো বড় মেয়ে অন্য জায়গায় দু এক বছর পড়েছিল। আর এদিকে দেখো এখন কিন্তু সন্ধ্যাবেলা। তো ওই যে বিছানাটা তো পুরো করতে পারিনি, তো তোমাদেরকে তো বলছি আমার শরীরটা তেমন একটা ভালো নেই, ওই যে আস্তে আস্তে কাজ করছি কিন্তু। তো দেখো আমার এই যে বিছানাটা গোছানো হলো, আর এদিকে জামা কাপড়গুলো কিন্তু আমি সব ভাঁজ টাজ করে নিয়েছি। আর দুই মেয়ে পড়তে বসেছে। তো এই যে মেয়ের সহায়িকা বইগুলোর জন্য মেয়ের খুব অসুবিধা হয়ে যাচ্ছে, তো ওরা এখন চারটে সহায়িকা বই অবশ্যই কিনে দিতে হবে, নাহলে মেয়ের মনে পড়ার খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। আর এই যে যেগুলো বাইরে রাখা দরকার সেগুলো সব ভাঁজ করে ধুয়ে দিচ্ছি, আর ওইগুলো আমি এখন ঢপের মধ্যে ঢুকিয়ে দিয়ে দেবো, ওইগুলো তো লাগে না। আর এদিকে দেখো মানে ঘরের মেয়ে ছেলের যদি শরীরটা খারাপ হয় না, সে আর মানে বলার কথা নেই। এদিকে বাসনের ঝুড়ি মুড়ি দুই দিন ধরে এখানে কোনো মোছা কোছা হয় না, কি অবস্থা। তো এই যে আমি এখন এই বাসন টাসনগুলো মুছে কুছে পরিষ্কার করে নেব। তো এইগুলো কিন্তু আমি সকালের দিকেই সারি, আবার মাঝে সাঝে যেদিনকে পারি না সকালে সেদিনকে কিন্তু সন্ধ্যাবেলার দিকে সারি। আর সকালে সারলে তো তোমাদের সাথে শেয়ার করা হয় না এখন।
কেন সকালে মেয়েরা ধরো উঠতে চায় না, নাহলে মেয়েরা পড়তে যায়, ওদের পড়া থাকলেই ওরা ওঠে। আর যদি ওরা ধরো বাড়িতে থাকে ওরা একটু দেরি করেই ওঠে, তখন উঠতে চায় না ওরা। আর একটু ধরো শোকেস টোকেসগুলো সব মোছা গোছা করতে হবে, কেন শোকেসের মধ্যেও ধরো সব একদম মানে ইয়ে হয়ে রয়েছে। তো আমার সব মানে ইউটিউব পরিবারের সবাইকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা অবশ্যই একটা লাইক করো। আর সব দিদিভাইদেরকে জানাই কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। দিদিভাইরা তারপরে সবাইকে জানাই যারা যারা কমেন্ট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখার জন্যই অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই তোমরা কিন্তু একটা লাইক করো, তোমাদের কাছে অনুরোধ রইল। আর ভিডিওটা ফুল ওয়াচ করে দিও। আর এই দুদিন মানে ভিডিওতে ধরো ভয়েস দিতে গেলে আমার একটু মানে অসুবিধা হচ্ছে, তোমরা মানিয়ে নিও। তো দেখো কেতলিটা আমি এই যে ধুয়ে দিলাম ওখানে ওই পাশে। আর এবার শোকেসটা কিন্তু একটু পরিষ্কার করে নেব। দেখছো তো শোকেসটার কী অবস্থা হয়ে রয়েছে, মানে মেয়ে ছেলেদের যদি শরীর খারাপ থাকে মানে ঘর পরিষ্কার না করতে পারলে ঘর কিন্তু আর দেখার্য থাকে না। আর এদিকে ধরো আজকে তো মঙ্গলবার, সামনের মঙ্গলবারে কিন্তু বিয়ের নেমন্তন্ন। তো এই যে ফাল্গুন মাস, ফাল্গুন মাস বলছি, মার্চ ফেব্রুয়ারি মাসের তিন তারিখ। তো তোমাদের দাদাভাইকেও বলেছি আসার কথা, কি করবে কি জানি, ছুটি পাবে নাকি। তো আমি তোমাদের দাদাভাইকে তো কবে থেকে বলছি আগের থেকে ছুটিটা চেয়ে রাখবে। আর এদিকে দেখো বন্ধুরা, দুপুরবেলা তো আলু সিদ্ধ করেছিলাম, আর রাতের বেলায় দেখো দশ টাকা দিয়ে একটা সয়াবিন নিয়ে আসা হয়েছে। সয়াবিনটাকে আগে একটু ভিজিয়ে নেওয়া হয়েছিল, আজকে আর কিন্তু ভাপ দেওয়া হয়নি। তো এই সয়াবিনের মধ্যে আমি কিন্তু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এ দেখো রসুন নেই, তো এই যে আদা আর পেঁয়াজ কুচিয়ে দিচ্ছি। তো আমি কি আর মিট মশলা, তো এইভাবে মেখে চুখে একদম মানে কষিয়ে তারপরে সয়াবিনটা করেছি। আর জানো তো আজকে কী করেছি, সয়াবিনটা তো কষিয়ে করেছি, তো তোমাদেরকে বলছি কি হয়েছে আজকে সয়াবিনে। আর এদিকে দেখো পেঁয়াজ মেয়াজের হাত, তো মেয়েকে বললাম মা একটু ধরিয়ে দে গাছটা। তো আমি কষিয়ে ধরো ঝোল দিয়েছি, আমি ভাবছি কী রে সয়াবিনটাকে মানে তেল ঠেলতে করলাম, তেল ছাড়ছে না কেন? পরে হট করে মনে পড়েছে আমি সয়াবিনে লবণই দিইনি। তারপরে ঝোল দেওয়ার পরে কিন্তু লবণটা দিয়েছি। তো সয়াবিনটা কিন্তু ভালোই লাগছিলো। মেয়েরা বলছে মা একদম মাংসের মতন লাগলো খেতে, সত্যি মুখে মানে স্বাদ লাগলো সয়াবিনটা মুখে দিয়ে। তো শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। অবশ্যই কেমন লাগলো তোমরা বলো বন্ধুরা, কমেন্ট করে জানিও। আর আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে বন্ধুরা, সবাই পাশে থেকো। আর আলু দিইনি তো, ধরো দশ টাকার সয়াবিনটা পুরো এক প্যাকেটই করে নিয়েছিলাম। তো এই যে ফুটছে, আর একটু ফুটলে কিন্তু সয়াবিনটা নামিয়ে নেব। শুভরাত্রি বন্ধুরা, আগামীকাল দেখা হচ্ছে।